শীতের রাতে গরম গরম পোলাও আর সাথে বিয়েবাড়ি স্টাইলের রোস্ট, আর কি লাগে বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আজকে রান্না করব রোস্ট এবং পোলাও। চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করি। প্রথমেই আমি কেটে রাখা মুরগিগুলোকে একটু লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এগুলো দেওয়ার কারণে মুরগির একটা এক্সট্রা ফ্লেভার আসবে না। তারপরে একটা প্যানে আমি সাদা তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দেওয়ার পরে তারপরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজতে হবে। লাল লাল যখন হয়ে যাবে, বেরেস্তা হয়ে যাবে, তখন আমি একটা জালির সাহায্যে এটা উঠিয়ে নিব। পেঁয়াজগুলো অনেক সুন্দর করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। দেখেন কত সুন্দর হয়েছে। ওই একই প্যানে আমি দিয়ে দিব এবার মেখে রাখা চিকেনগুলো। এগুলো ভালোভাবে একটু ভাজতে হবে, হালকা ভাজা দিতে হবে। তারপরে এগুলা তুলে নিতে হবে। তারপরে ওই পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যে একটু দিয়ে তার মধ্যে আমি কিছু গরম মশলা, আদা বাটা, রসুন বাটা এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে দিব আমি পেঁয়াজ বাটা। তারপরে এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দিয়ে দেব টক দই, এটা দিয়েও ভালোভাবে নেড়ে নিব। এক একজন আসলে এক একভাবে রান্না করে, আমি এভাবেই রান্না করি। তারপরে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাটা দিলে রোস্টের ফ্লেভারটা আমার একটু ভালো লাগে। তারপরে এগুলাকে ভালোভাবে কষিয়ে নিব যেন নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, এটা দিয়েও ভালোভাবে নাড়বো। তারপরে দিব একটু লিকুইড দুধ। আচ্ছা, আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি, আর আমি এখানে কোনো পানি ইউজ করব না, আমি গুঁড়া দুধই পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে দেবো এই রোস্টের মশলাটা। এটা অল্প অল্প করে আমি দিব যাতে দলা পাকিয়ে না যায়। আস্তে আস্তে করে অল্প অল্প করে দিব আর নাড়বো। আমি এখানে 8 পিস মুরগির পিস নিয়েছি, আর এখানে পুরো মশলাটাই আমি দিয়ে দিব। আমার রোস্ট আগে ভালো লাগতো না, তবে এখন আমার ভালো লাগে। আর আমার মিষ্টি রোস্টটাই বেশি ভালো লাগে। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি যে বাদাম বাটা দিয়েছি তার মধ্যে আমি কয়েক টুকরা কিশমিশ দিয়েছি। কিশমিশ দিলে ফ্লেভারটা আর একটু ভালো আসে। আমার রোস্টটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো রোস্টটা এর পর্যায়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখেন অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে আমি নর্মাল পানিতে গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো পানি ইউজ করিনি, শুধু এই দুধটা ইউজ করছি। এখন আমি দিয়ে দিব গোটা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচ দেখতে অনেক ভয়াবহ লাগলো, এটা এত ঝাল না। আর ওই প্যানে আমার রোস্টটা নাড়তে অনেক অসুবিধা হইতেছিল, অনেক ছিটতাছিল, যার কারণে আমি বড় কড়াই নিছি। আমার কড়াইতে রান্না করতে বেশি ভালো লাগে। তো তারপরে আমার রোস্টটা দেখেন কত সুন্দর হয়েছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কালারটা এতই সুন্দর আসছে। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, উপর দিয়ে একটু গরম মশলা, একটু জিরা গুঁড়া দিয়ে। দেখেন এত সুন্দর, যখন ঝোলটা শুকিয়ে গেছে আরও সুন্দর। তারপরে এখন আমি পোলাও রান্না করব। একটা পাতিল নিয়ে নিয়েছি, এখানে গরম মশলা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে তারপরে দিয়ে দিব একটু পানি যেন পুড়ে না যায়। তারপরে এটা ভালোভাবে কষানো হয়ে গেলে, পোলাও সাধারণত অনেক সবাই রান্না করতে পারে, তারপর আমি যেভাবে রান্না করি এটা শেয়ার করলাম। তারপরে একটু চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে একটা ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি একটু দুধ দিয়ে দিব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আগে পানি দিতে পারতাম না, অনেকটা নরম হয়ে যেত, আবার শক্ত হয়ে যেত, কিন্তু এখন আমার মাপতে হয় না, এমনি দিয়ে দিতে পারি। এখানে আমি 3 পট চাল দিয়েছি, 3 পটে 6 পট পানি দিতে হবে। তারপরে কাঁচামরিচ দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, এখন পোলাওটা হয়ে গেছে, এত ঝরঝরা হয়েছে আর এত টেস্টি হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমার রান্নাবান্না শেষ, চলেন এবার খেয়ে দেখা যাক। আর পোলাওটা গরম গরম খেতেই ভালো লাগে, তো আমি পোলাওটা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম রোস্ট, একটু ঝোল, এর মধ্যে নিব একটু কাঁচামরিচ, তারপরে একটু লেবু। দেখেন এত সুন্দর হয়েছে, এত নরম হয়েছে। আমার রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের পোলাও এবং রোস্ট ভালো লাগে অবশ্যই জানাবেন। চলেন খেয়ে দেখি কেমন হয়েছে। আমি জানি ভালোই হবে, আর সবারই খেতে ইচ্ছে করছে, কিন্তু আমারও মন চাচ্ছিল সবাইকে দিয়েই খাই, কিন্তু আমি পারতেছিলাম না। আর পোলাও খেতে গেলে তো কাঁচামরিচ লাগবে। কাঁচামরিচ দেখতে যতটা ভয়াবহ, একটু ঝাল নাই, আর সত্যি অনেক টেস্টি হয়েছে। আমি আমার ছেলেকেও দিতেছিলাম, ওরও খাইতে ইচ্ছা করতেছিল যে আম্মু একটু খাবো, পরে ওরেও দিলাম। দেখেন ও খাইতেছিল, অনেক টেস্ট হয়ে না হলেও খায় না। তো আমি খেতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই জানাবেন আমার রান্না কেমন হলো। আল্লাহ হাফেজ।